সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, আওয়ামী লীগবিহীন নির্বাচন একটি আত্মঘাতী রাজনৈতিক সিদ্ধান্ত, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব, জামাত জোটে যুক্ত হচ্ছে আরও এক দল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো, সড়কে প্রাণ গেল আমার দেশ প্রতিনিধির মেয়ের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানাবো, মনোনয়ন না পেয়ে কান্নায় ভেঙে পড়লেন বিএনপি নেতা, থাকছে বিস্তারিত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আওয়ামী লীগবিহীন নির্বাচন একটি আত্মঘাতী রাজনৈতিক সিদ্ধান্ত। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাকে অস্বীকার করে যারা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন আয়োজনের স্বপ্ন দেখছেন, তারা হয় ইতিহাস ভুলে গেছেন, নয়তো ইচ্ছাকৃতভাবে দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছেন। আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা, রাষ্ট্র পরিচালনা ও উন্নয়নের সঙ্গে অবিচ্ছিন্নভাবে জড়িত একটি শক্তি। সেই শক্তিকে বাদ দিয়ে নির্বাচন মানে দেশের একটি বড় জনগোষ্ঠীর ভোটাধিকার কার্যত কেড়ে নেওয়া। ইনুদের মতো রাজনৈতিক সিদ্ধান্তদাতাদের ভুল হিসাব ও আত্মতুষ্ট নীতির খেসারত আজ দিচ্ছে সাধারণ মানুষ। দ্রব্যমূল্যের চাপ, কর্মসংস্থানের অনিশ্চয়তা ও রাজনৈতিক অস্থিরতা মানুষের পিঠ দেয়ালে ঠেকিয়ে দিয়েছে। এই ক্ষোভ যদি নির্বাচনের দিন বিস্ফোরিত হয়, তার দায় কেউ এড়াতে পারবে না। প্রশাসনিক ভাষণে যত নিরাপত্তা নিশ্চিত করার কথা বলা হোক না কেন, বাস্তবতা হলো অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া কোনো নিরাপত্তা পরিকল্পনাই কার্যকর হয় না। প্রার্থী, নির্বাচনী কর্মী, এমনকি সাধারণ ভোটারদের উপর হামলার ঝুঁকি বহুগুণ বেড়ে যাবে। এটি শুধু আইন শৃঙ্খলার সমস্যা নয়, এটি রাষ্ট্রের গণতান্ত্রিক বৈধতার প্রশ্ন। দেশকে সংঘাতের দিকে ঠেলে না দিয়ে এখনও যদি রাজনৈতিক বোধোদয় ঘটে, তবে সংলাপ ও সমঝোতার পথ খোলা আছে। সব প্রধান রাজনৈতিক দলকে নিয়ে একটি সত্যিকারের অংশগ্রহণমূলক নির্বাচনই পারে দেশকে অস্থিরতা থেকে বাঁচাতে। অন্যথায় ইতিহাস সাক্ষী থাকবে, এই একগুঁয়ে সিদ্ধান্তই জাতিকে নতুন সংকটের মুখে ঠেলে দিয়েছিল। জামাত জোটে যুক্ত হচ্ছে আরও এক দল। গতকাল দুইটি দল যুক্ত হওয়ায় 10 দলীয় জোট হয়। আরও একটি দলের সাথে আলোচনা হচ্ছে, আর ঢাকা 13 আসন জোটের মাওলানা মামুনুল হককে দেয়া হয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী সহ 10 দলীয় জোটের সাথে আরও একটি দল যুক্ত হবে, তবে দলটির নাম পরে জানানো হবে বলে জানিয়েছেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। আগারগাঁওয়ের ইটিআই ভবনে আঞ্চলিক নির্বাচনী কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলীর কাছে জামাত আমির ও ঢাকা 15 আসনের প্রার্থী ডক্টর শফিকুর রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দিয়ে মাওলানা আব্দুল হালিম এই তথ্য জানান। তিনি বলেন, গতকাল দুইটি দল যুক্ত হওয়ায় 10 দলীয় জোট হয়। আরও একটি দলের সাথে আলোচনা হচ্ছে, আর ঢাকা ১৩ আসন জোটের মাওলানা মামুনুল হককে দেয়া হয়েছে। এ সময় দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নেতা মোবারক হোসেন, ঢাকা উত্তরের নায়েবে আমির আব্দুর রহমান মুসা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সড়কে প্রাণ গেল আমার দেশ প্রতিনিধির মেয়ের। আমার দেশের লালমোহন প্রতিনিধি ও লালমোহন মডেল মাদ্রাসার শিক্ষক আজিমুদ্দিন খানের একমাত্র মেয়ে আজমিরা আমরিন, যার চোখে মুখে ছিল আকাশ ছোঁয়া স্বপ্ন। স্বপ্নজয়ী আজমিরা ছোটবেলা থেকে গড়ে উঠেছেন বাবার আদর্শ ও ধর্মীয় গণ্ডির বলয়ে। স্বপ্ন ছিল স্বামী সংসারকে আগলে ধরে বাবা মায়ের ইচ্ছে পূরণ করা। আর তাই গত ২৮ ডিসেম্বর স্বামীর সদ্য কর্মস্থল লক্ষ্মীপুরের ছোট্ট নীড়ে স্বপ্ন বোনার অদম্য ইচ্ছে নিয়ে রওনা হন। বেলা ২টায় যাত্রাপথে ভোলার বোরহানউদ্দিনের মানিকারহাট এলাকায় ঘাতক ট্রাক কেড়ে নেয় আজমিরার প্রাণ। মারাত্মক আহত হন স্বামী রেজাউল এবং ঘটনাস্থলে নিহত হন আরও দুই যাত্রী। মুহূর্তেই পরিবার ও ভোলার মিডিয়া অঙ্গনে নেমে আসে শোকের ছায়া। মাত্র ২২ বছর বয়স আর ১১ মাসের বৈবাহিক জীবনের ইতি টানতে হয় করিমুন্নেসা হাফেজ মহিলা কলেজ পড়ুয়া স্নাতক রাষ্ট্রবিজ্ঞান বিভাগের মেধাবী শিক্ষার্থী আজমিরা আমরিনের। পৈতৃক নিবাস লালমোহনের পেশকার হাওলা গ্রামে জানাজা শেষে সমাহিত করা হয় এই কৃতি শিক্ষার্থীকে। শোকাহত পরিবারকে সমবেদনা জানান এলাকার সর্বস্তরের মানুষ। শোকাহত পরিবারকে সমবেদনা জানাতে আবেগাপ্লুত হয়ে আমার দেশের ভোলা প্রতিনিধি ইউনুস শরীফ বলেন, বাবার কাঁধে সন্তানের লাশ বহন করার মতো ভারী পৃথিবীতে আর কিছু নেই। এ সময় আমার দেশ পরিবারের পক্ষ থেকে আজমিরা আমরিনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন তিনি। এছাড়াও শোক প্রকাশ করেন ভোলা ৩ লালমোহন তজুমদ্দিন আসনের জামাতে ইসলামী মনোনীত প্রার্থী নিজামুল হক নাইম সহ অন্যান্যরাও। মনোনয়ন না পেয়ে কান্নায় ভেঙে পড়লেন বিএনপি নেতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লালমনিরহাট ২ আসনে দলীয় মনোনয়ন না পাওয়ায় কান্নায় ভেঙে পড়েছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম। সম্প্রতি তার নিজ বাসভবনে এক আবেগঘন পরিস্থিতির সৃষ্টি হয়। এ সময় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জাহাঙ্গীরের সমর্থকরা। এমনকি মনোনয়ন না পেয়ে জাহাঙ্গীরের কান্নায় ভেঙে পড়েন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমার নির্দেশ ছাড়া কেউ মাঠে নামবেন না। একই সঙ্গে কর্মী সমর্থকরাও এ সময় আবেগাপ্লুত হয়ে পড়েন এবং নেতার কথার সঙ্গে একমত পোষণ করেন। তাদের এমন একটি ভিডিও ইতোমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় বিএনপি নেতা জাহাঙ্গীর আলমকে ঘিরে ধরেন তৃণমূল পর্যায়ের শত শত নেতাকর্মী। এ সময় তৃণমূলের নেতাকর্মীরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেয়ার জন্য জাহাঙ্গীর আলমকে অনুরোধ জানান। তবে দলের বৃহত্তর স্বার্থের কথা বিবেচনা করে সে প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেন জাহাঙ্গীর আলম। নেতাকর্মীদের উদ্দেশ্যে জাহাঙ্গীর আলম বলেন, দীর্ঘ ১৮ বছর আপনারা আমার পাশে ছিলেন। আমি যখন যা বলেছি আপনারা নিঃশর্তভাবে তা পালন করেছেন। আজ আপনাদের ধৈর্য ধরতে হবে। আমি বিএনপির লোক, আপনারা আমাকে স্বতন্ত্র নির্বাচন করতে বলবেন না। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। এমন প্রশ্ন করতেই প্রতিউত্তরে সমস্বরে উপস্থিত সব নেতাকর্মী কান্না জড়িত কণ্ঠে বলেন, দুঃসময়ের জাহাঙ্গীর ভাই, আমরা আপনার সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। এ সময় উপস্থিত বিক্ষুব্ধ নেতাকর্মীরা কান্নায় ভেঙে পড়ে মনোনয়ন না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন।